আমরা দেখলাম যারা আমাদের লিমিটেড যোদ্ধা বলি আর আপনারা একটা পাসপোর্ট নেওয়ার জন্য যে টাকা দেয় অর্ডার একটু বেশি দিতে হয় এই লিমিটেড যোদ্ধাদের থেকে এই টাকাটা বেশি নেব না এই টাকাটা আমরা মোটামুটি সমানই করি এই তো ওদের সব সব ওদের আমরা সময় রেমিটেন্স যোদ্ধা বলি কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার

এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে কিন্তু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বুঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায় এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায় এই জন্য এয়ারপোর্টে আসার পর যেন তাদের সার্ভিসটা উন্নতি হয় এই জন্য আমরা বিমানের ভাড়া যদি কমানো যায় অবশ্যই এটা তো ধরেন যে কমার্শিয়াল এখন এটা কম্পিটিশনের যদি একজনে কমাইলে আর একজনে কমানো